এখানে শত শত পোলাপান পুইরে সরকার হয়ে গেছে, মারা গেছে, আর হেরা নির্বাচনের মাত্রা এগুলা টাউটার বাটপার, এইগুলার দ্বারা দেশ জীবন উন্নত হবে না। টাউট বাটপারেরা এত বড় একটা ঘটনা ঘটছে, গার্জিয়ান পক্ষ আসবে, ছাত্রপক্ষ দেখতে আসবে, তাদেরকে বাধা দেওয়ার মতন কেউ কিছুই নেই। এখানে পুলিশ প্রোটোকলের দ্বারা কোনো দরকার নাই, সেনাবাহিনী প্রোটোকলের দরকার নাই, র্যাবের প্রোটোকলের দরকার নাই। এখানে উমুক দলের নেতা, উমুক দলের নেতা, উমুক সেলফি, উমুক প্রধানমন্ত্রী, এগুলো করা উচিত হয় না। কালকে কালকে বিভিন্ন দলের নেতৃকর্মী আইসা আরো বিশৃঙ্খলা বেশি ঘটাইছে, এই চিকিৎসার প্রতি আরো সমস্যা হয়েছে। আমি বাংলাদেশ মেডিকেলের ভিতরে দেখছেন বড় বড় এমপি মন্ত্রী, হ্যাঁ ডোনাররা গেছে, এরা ছবি, হেরা গেছে সেলফি তুলতে। আরে বেটা দোয়া কর, প্রার্থনা কর কিভাবে ছেলেগুলো তাড়াতাড়ি সুস্থ হইবে, আর যারা মারা গেছে তাদেরকে জানি আল্লাহ জান্নাতবাসী করছে, এইসব কথাবার্তা হবে। হ্যাঁ অনেকে দেখছি হাত লড়াইতে বুঝি খাই নির্বাচন করতে, এখানে শত শত পোলাপান পুইরে সরকার হয়ে গেছে, মারা গেছে, আর হেরা নির্বাচনের হাত লড়াই, এগুলো টাউটার বাটপার, এইগুলার দ্বারা দেশ জীবন উন্নত হবে না। টাউট বাটপারেরা। আইন উপদেষ্টা যিনি আছে উনি মাঝে মাঝে একটু গাঁজা ঘুরে কথা কয়, ওনার কথার সাথে কাজের কোনো মিল নেই, কোনো মিল নেই। হ্যাঁ উনি যদি ভালো মালো হইতো প্রত্যেকটা স্টুডেন্টের ডাক দিয়ে মেয়ে বুকের ভিতরে তো ছাত্রদের মেয়ে, উনি বুঝে কথা, উনি তো কথাই শেখে নাই মেয়ে, কিসের রাষ্ট্র চালায়। বর্তমানে আইন উপদেষ্টা আছে, উনি ঠিক মতন কথা বলতে পারে না, উনি সুস্থ মজলিসের মানুষ না, আবল তাবল কথা বলে। আরে মেয়ে যারা ছাত্ররা আহত হয়েছে মেয়া, যে ছাত্রগুলো মারা গেছে তাদের বাড়ি যাইবো, সেই বাপ মারে বুকে জড়াই রইবো। এখানে কোন বাল মেয়া ফাইজলামি করে দেশ নিয়ে রাষ্ট্র বানায় না। একটা উপদেষ্টা যারা বসে রয়েছে একটা রাষ্ট্র চালাবার মতন লোক না, সব বেয়াদব ইষ্টবিস। ছাত্ররা কিভাবে সান্ত্বনা পাবে, যাদের বাবা মা মারা গেছে তাদের কিভাবে সান্ত্বনা পাবে, সেই চিন্তা তারা কথা বলবে। অসভ্য জাতি।